সাংবাদিক আছে।
মহেশখালীর ধলঘাটায় ইউপি চেয়ারম্যান ও উপজেলা আওয়ামী লীগ নেতা আহসানুল্লাহ বাচ্চুকে অস্ত্রসহ গ্রেফতার করেছে বাংলাদেশ নৌবাহিনী। মঙ্গলবার সকাল 10:30টায় উপজেলা ধলঘাট ইউনিয়নের মুহুরীগণা এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। সূত্র জানায়, এ সময় বাচ্চুর হেফাজত থেকে দেশীয় অস্ত্র ও বিভিন্ন সরঞ্জাম উদ্ধার করা হয়েছে। বাচ্চুকে গ্রেফতারের কথা ছড়িয়ে পড়লে তার সমর্থিত স্থানীয় লোকজন নৌবাহিনীকে লক্ষ্য করে ইটপাটকেল ছুটতে দেখা যায়। এ সময় অভিযানে থাকা সাংবাদিক সহ বেশ কয়েকজন আহত হয় বলে জানা যায়। ইউনিয়নটির সাবেক চেয়ারম্যান গত 2023 সালের 17 জুলাই বাংলাদেশ আওয়ামী লীগের নৌকা প্রতীক হিসাবে পুনরায় চেয়ারম্যান নির্বাচিত হন। অভিযোগ রয়েছে, আহসানুল্লাহ বাচ্চু চেয়ারম্যান নির্বাচিত হওয়ার পর তার নিয়ন্ত্রিত একটি সশস্ত্র সন্ত্রাসী বাহিনী গড়ে ওঠে। তার উপকূলে বিভিন্ন চিংড়ি ঘের ও মাছের প্রজেক্ট দখল করে আধিপত্য বিস্তার করত। এছাড়া ধলঘাটা উপকূলের একমাত্র সাইক্লোন সেন্টারে দখল করে রাখার অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। বাচ্চু চেয়ারম্যানকে আটকের বিষয়ে এখনও আন্তঃবাহিনী জনসংযোগ অধিদপ্তর আইএসপিআর এর বক্তব্য পাওয়া যায়নি। তবে এ বিষয়ে জানতে চাইলে মহেশখালী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি সুকান্ত চক্রবর্তী বলেন, বাংলাদেশ নৌবাহিনী বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে অস্ত্রধারী সন্ত্রাসীদের গ্রেফতারের কার্যক্রম চালিয়ে যাচ্ছে। আটককৃত এখনও কাউকে মহেশখালী থানায় আনা হয়নি। যদি কাউকে আটক করে থানায় সোপর্দ করা হয়, পরে তা বিস্তারিত জানানো হবে। News desk, Dainik Azadi.